ভিউয়ার্স, এই মুহূর্তে বরিশালের হিজলা উপজেলার বান্দেরহাট এলাকায় রয়েছি। এটি একটি গ্রামীণ এলাকা। দেখতেই পাচ্ছেন এখানকার প্রকৃতি কতটা সুন্দর। এই এলাকাটিতে নেই কোনো দূষণ, নেই কোনো গাড়ির হর্ন। কিছু কিছু পাখি বা কাঠবিড়ালির ডাক শোনা যায়, আর চারপাশে শুধুই সবুজের সমারোহ। প্রচুর পরিমাণে গাছগাছালি রয়েছে। আসলে যেসব এলাকায় গাছগাছালি থাকে সেখানটায় এই গরমের মধ্যেও একটা ঠান্ডা আবহাওয়া কাজ করে। গ্রামীণ মেঠো পথ ধরে হেঁটে যাচ্ছি আর এখানকার এই বান্দেরহাট এলাকার সৌন্দর্য উপভোগ করছি। একদম নীরব একটি পল্লী হচ্ছে এটি। রাস্তার ধারে ছোট্ট সুন্দর একটি খাল দেখা যাচ্ছে। ওই পাশটায় দেখা যায় ছোট্ট বাচ্চারা সাঁতার কাটছে, পানিতে হাঁস খেলা করছে।